সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 4/6/2024 মঙ্গলবার। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। আর আমার সামনে দিয়ে গাছের ফাঁক দিয়ে সূর্য মামা উঠছে সবে এবং সকালবেলার আকাশের ছবিটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। খুবই শান্ত এবং সুন্দর একটা পরিবেশ। আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। সেখানে এখনও চলছে ভাটা এবং হুগলি নদীর পার্শ্ববর্তী পরিবেশটা একবার তোমাদের ছবিটা দেখাচ্ছি। দেখো, বান আসার ফলে এবং সেই সঙ্গে প্রবল জলোচ্ছ্বাসের ফলে পাড় কেমন করে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। যেহেতু হুগলি নদীতে চলছে এখন ভাটা এবং আমার সামনে দিয়ে আসছে বাউরিয়া ফেরিঘাট থেকে প্রথম লঞ্চ বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে এবং কিছু সংখ্যক যাত্রী দেখো এখানে সবাই বসে আছে বাউরিয়া ফেরিঘাটে যাওয়ার জন্য, যেটা প্রথম লঞ্চ বজবজ ফেরিঘাট থেকে ছাড়বে সকাল 6টার সময়। আর আমার সামনে দিয়ে চলে যাচ্ছে একটা পণ্যবাহী জাহাজ হলদিয়ার উদ্দেশ্যে। আর দূরে একটা ভেসেল দাঁড়িয়ে আছে, ছোট জাহাজ পণ্য নিয়ে হুগলি নদীর বুকে। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি সকালবেলার ছবি এটা বাউরিয়া বজবজ ফেরিঘাটের। এবং সেই সঙ্গে আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন জোয়ার। আমার সামনে আছে বজবজ কালীবাড়ি মায়ের মন্দির। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। যেহেতু সকাল থেকে আকাশটা খানিকটা আংশিক মেঘলা আংশিক পরিষ্কার হয়ে আছে, সেহেতু আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদী এবং সেই সঙ্গে সমগ্র প্রাকৃতিক পরিবেশটা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কী হয় সেটাও আমরা দেখব, যে মেঘলা আকাশ থাকে না মেঘমুক্ত আকাশ হয়ে যায় এবং সেই সঙ্গে বৃষ্টিপাত হয় কি না। তো দেখো আমার সামনে দিয়ে চলে আসছে বাউরিয়া ফেরিঘাট থেকে প্রথম লঞ্চ বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর আমার সামনে দিয়েই চলে যাচ্ছে পণ্যবাহী জাহাজ হলদিয়ার উদ্দেশ্যে। খুবই একটি এটা গুরুত্বপূর্ণ নদী, হুগলি নদী। তো দেখো আমার সামনে দিয়ে আসছে। তো প্রথম লঞ্চ আসছে বন্ধুরা বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এটা হচ্ছে সকালবেলার ছবি বজবজ ফেরিঘাটের, আর সামনে দিয়ে সূর্য সবে পড়ছে, তারই একটা ছবি সকালবেলার একদম। এখন সময় বাজলো 5:35। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আমার সামনেই চলে এসছে দেখো বাউরিয়া ফেরিঘাট থেকে লঞ্চ যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো চলে এসছে লঞ্চ বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটে প্রথম লঞ্চ, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।